কোটা বিরোধী আন্দোলনের নামে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের হেয় প্রতিপন্ন করার প্রতিবাদে গাইবান্ধায় মানববন্ধন। কোটা বিরোধী আন্দোলনের নামে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের হেয় প্রতিপন্ন করার প্রতিবাদে আজ মঙ্গলবার দুপুরে জেলা শহরের ডিবি রোডে এক মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ গাইবান্ধা জেলা ইউনিট কমান্ড এই মানববন্ধন কর্মসূচি আয়োজন করে। মানববন্ধন জেলার ৭ উপজেলার মুক্তিযোদ্ধারা অংশ নেয়। মানববন্ধন কর্মসূচি চলাকালে বক্তব্য রাখেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ গাইবান্ধা জেলা ইউনিট কমান্ডের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মাহমুদুল হক শাহজাদা, সাবেক উপজেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আলী আকবর মিয়া, বীর মুক্তিযোদ্ধা মকসুদুর রহমান শাহান, বীর মুক্তিযোদ্ধা আজমল হোসেন সরকার, বীর মুক্তিযোদ্ধা খন্দকার আব্দুল কাদের, বীর মুক্তিযোদ্ধা আজহার আলী, বীর মুক্তিযোদ্ধা মইনুল ইসলাম রাজা, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী, বীর মুক্তিযোদ্ধা এনামুল ইসলাম সকু ও খয়বার হোসেন মণ্ডল। মমতাজুর রহমান বাবু, দৈনিক নবজীবন, জেলা প্রতিনিধি, গাইবান্ধা।